রাজনৈতিক চিন্তা আমাদের ভিন্ন হতে পারে, আমাদের ধর্ম কিন্তু এক, আমাদের নবী কিন্তু এক, আমাদের রব কিন্তু এক, আমাদের ধর্মীয় গ্রন্থ কিন্তু এক। অতএব হাতে হাত রাখেন, বুকে বুক মিলান, আগামীর বাংলাদেশ চলবে আল্লাহর কোরআনের সংবিধান দিয়ে। হাত তুলে বলো সবাই, ঠিক কিনা? আপনারা দেখেছেন ঢাকাতে ওসমান হাদির মাথায় গুলি করা হয়েছে। আমরা শুনেছি আসামিরা নাকি বর্ডার ক্রস করে ভারতে প্রবেশ করে গেছে। আমার বর্তমান সরকারের কাছে প্রশ্ন, বাংলাদেশে আমাদের যুবকদের কলিজার টুকরা ওসমান হাদিকে গুলি করে তারা দেশ ছাড়লো কেমনে? এটা আমার জাতির কাছে প্রশ্ন। আপনারা যদি জামাত বিএনপির মারামারি বন্ধ করেন, হুজুরে হুজুরে চুলকানি বন্ধ করেন, হাতে হাত রেখে কাজ করতে পারেন, আমি আসিফ হুজুর আমার বুকের পাটার সমস্ত শক্তিকে এক করে বলছি, আওয়ামী লীগ তো দূরের কথা, আগামীতে নব্য কোনো ফেসিবাদ এই বাংলার মাটিতে তৈরি হবে না ইনশাআল্লাহ। অতএব আপনারা দেখেছেন জামাত ইসলাম, হেফাজতে ইসলাম, চরমোনাই সহ বিভিন্ন দল আমরা ঐক্য জোট করেছি, হাতে হাত রেখেছি। অনেকে আমাদের দিকে আঙ্গুল দিয়ে বলবে মাদ্রাসার ছাত্ররা মানুষের দানের টাকা খায়। তারা আমাদেরকে বোঝাতে চায় আমাদের কোনো ব্যবসা নাই। তারা আমাদেরকে বলতে চায় মৌলবাদী এই দেশে চলবে না। আল্লামা সাইদি বলেছিলেন, মৌলবাদী বললে আমরা মোটেও রাগ করি না, কারণ মৌল আসছে মূল থেকে। মূল মানে কোরআন, মূল মানে হাদিস, মূল মানে আল্লাহ, মূল মানে his last Messenger Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা আমাদেরকে মৌলবাদী বলে গালি দাও, আমরা হলাম মূলবাদী, তোমরা সব আগাবাদী। আর মাথায় রাখতে হবে, গাছের আগায় শক্তি বেশি নয়, গাছের গোড়ায় শক্তি বেশি হবে। যারা গাছের আগায় বসে আছো, চুপচাপ বসে থাকো। বেশি বাড়াবাড়ি করলে 16 কোটি মানুষ মিলে গাছের গোড়ায় একটা ঝাঁকুনি মারবে, মামুর বাড়ি দিল্লি গিয়ে পড়বা, দিল্লি গিয়ে তারা পড়েছে। অতএব মৌলবাদী বলে বলে আমাদেরকে দমায় দেওয়া যাবে না। এক আজহারিকে তোমরা দেশ ছাড়া করে বিদেশে পাঠিয়েছিলে, মাথায় রাখবা, আজকে আজহারি দেশের মাটিতে বুক ফুলিয়ে চলছে। যারা দাঁড়িয়েছিল তারা দেশ ছেড়ে পালিয়ে গিয়েছে।
আল্লামা মামুনুল হক সাহেবকে নারীর কেলেঙ্কারি দিয়ে জেলখানায় বন্দি করেছিল। এখন মামুনুল হক নামটাই বাংলাদেশে ব্র্যান্ড হয়ে গিয়েছে। মামুনুল হকের নাম বলার জন্য ছবি লাগে না, ভিডিও লাগে না, একটা মামুনুল হকের নাম শুনলে লক্ষ মানুষ সমাগম হয়ে যায়। অতএব আমি আজকের গাজীপুরের মাহফিল থেকে স্পষ্ট ভাষায় বলছি, এই গাজীপুরের মাটি এটা ইসলামের ঘাঁটি। 5ই আগস্টের পূর্বে আমার যুবক ভাইয়েরা বুকের তাজা রক্ত দিয়ে গাজীপুরের জমিনকে তারা স্বাধীন করে ছেড়েছে। অতএব একটাই কথা, আমাদের বুকে আল্লাহর উপরে ভরসা আছে। আগামীর পার্লামেন্ট যদি কোরআন দিয়ে কেউ না চালায়, এমন মন্ত্রী আমরা চাই না। যেই নেতা বলবে কোরআন দিয়ে দেশ চলবে, এটা আমার দল চাই না, সেই দলে আমরা ভোট দিতেও রাজি না। আমার যুবক ভাইরা, আমার কথা স্পষ্ট, আমার জান থাক আর না থাক, আরে আমার তো মনে হয় এখানে প্রত্যেকটা যুবক ওসমান হাদির মতো কলিজা নিয়ে বসে আছে। গুলি করবেন, গুলি খাওয়ার জন্য রাজি আছি, বাট কোরআনের হক কথা বলবো, বিন্দু পরিমাণ ছাড় দিতে আমরা রাজি নয়। দুহাত তুলে বলো সবাই, ঠিক কিনা মিয়া? আমার প্রিয় গাজীপুরবাসী, আমাকে আমার কথা শেষ করতে দেন। I am going to end my speech right here. আমি এখনই আমার কথা শেষ করতে চাই। আলেম ওলামাদেরকে বলবো, আগামীতে ইসলামের দেশ গড়বার যে সুযোগ পেয়েছেন, আগামী 50 বছরে সেই সুযোগ আর আসবে না। অতএব কওমি আলিয়া ভুলে যান, জামাত ইসলাম চরমোনাই ভুলে যান, হাতে হাত রাখেন। আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ আলেম ওলামার বাংলাদেশ, আগামীর বাংলাদেশ দাড়ি টুপিওয়ালাদের বাংলাদেশ, ঠিক কিনা বলে? আল্লাহ যেন সবাইকে কবুল করে, পড়েন সবাই আমিন।